বিশ্ব দেখলো গঙ্গাসাগরে এক রুশ পুণ্যার্থীর সর্বস্ব লুট। পুণ্য লাভ করতে এসে সর্বস্ব হারিয়ে দিশেহারা এক বিদেশি। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই প্রবাদ এবার বদলাতে চলেছে। এখন বলা হবে সব তীর্থ বারবার, কিন্তু ভুলেও না গঙ্গাসাগর। কেন? দাঁড়ান, মাত্র এক মিনিটের এই ভিডিওতে তুলে ধরবো সেই কারণ। যেখানে মানুষ আসে পুণ্য অর্জন করতে, পাপ ধুতে, আজ সেখানে পাপ ধোয়া হয় না, পাপ জন্ম নেয়। এটাই কি সেই গঙ্গাসাগর যাকে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন বিশ্বের সেরা মেলা? বিশ্ব কি দেখলো? বিশ্ব দেখলো গঙ্গাসাগরে এক রুশ পুণ্যার্থীর সর্বস্ব লুট। পুণ্য লাভ করতে এসে সর্বস্ব হারিয়ে দিশেহারা এক বিদেশি। বিদেশির সামনে বাংলার মুখ পড়ল। কারণ গঙ্গাসাগর তৃণমূল সরকারের কাছে তীর্থ নয়, ইভেন্ট। পুণ্যার্থীরা বলছে না আছে শৌচাগার, না আছে চেঞ্জিং রুম, অর্থাৎ মহিলাদের সম্মান রক্ষার ব্যাপারে কোনো চিন্তাই নেই অপদার্থ এই মুখ্যমন্ত্রীর।
तो बहुत गलत है, बहुत गलत है। किसी भी नारी के लिए कोई व्यवस्था नहीं है, नारी के लिए कोई व्यवस्था नहीं है।
প্রয়াগরাজে যেখানে ব্যবস্থা, শৃঙ্খলা, সুরক্ষা, গঙ্গাসাগরে সেখানেই অব্যবস্থা, বিশৃঙ্খলা আর ভয়। ছিনতাই হচ্ছে স্বাস্থ্য দপ্তরের কর্মীদের ব্যাগ। তাহলে প্রশ্ন একটাই, এখানে নিরাপদ কি? শুধুমাত্র তৃণমূলের হাতে গোনা কিছু নেতা মন্ত্রীরা এবং তাদের ঘনিষ্ঠ লোকজনেরা। সাধু সন্তরাও ক্ষুব্ধ।
ও যদি রাম নাম শোনে তা খেপে যায়।
কে খেপে যায় রাম নাম শুনলে?
মমতা ব্যানার্জি।
বাবুঘাট থেকে গঙ্গাসাগর শুধু ভিড়, শুধু চিৎকার, শুধু ক্ষোভ। মুখ্যমন্ত্রী মঞ্চে বলেন সব প্রস্তুত, আর গঙ্গাসাগর পোস্টারে পোস্টারে ছয় লাখ। কিন্তু বাস্তব বলছে নিরাপত্তা তার এক চতুর্থাংশও নেই। যে গঙ্গাসাগর ছিল সনাতনী সংস্কৃতির অহংকার, আজ তা পরিণত হয়েছে তৃণমূল সরকারের ব্যর্থতার পোস্টারে। আজ পুণ্যার্থীরা দিচ্ছেন মমতার ফাঁকা বুলির মাসুল। আজ বাংলার সংস্কৃতি আন্তর্জাতিক স্তরে অপমানিত। আর কতদিন বাঙালি এই ফাঁকা বুলির মাসুল দেবে? ইতিহাসও ক্ষমা করবে না মাননীয়া। তাই আপনার করা গঙ্গাসাগর মেলার আয়োজন এই শেষবার।